সংবাদের শুরুতেই থাকছে, ইয়েমেনে বোমা হামলা বন্ধের ঘোষণা দিলেন ট্রাম্প। পাকিস্তানে ভারতের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ৮, আহত ৩৫। ভারতের হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি দিল পাক প্রধানমন্ত্রীর। সমস্ত ফ্লাইট বাতিল, বিমানবন্দর বন্ধ ঘোষণা করল ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব, মহড়ার আগেই ডুবে গেল যুদ্ধ জাহাজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউথিদের উল্লেখ করে আর বোমা হামলা না চালানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মার্চের মাঝামাঝি সময় থেকে হাউসি বিদ্রোহীদের লক্ষ্য করে রাজধানী সানা সহ বিভিন্ন জায়গায় বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছেন মার্কিন সেনারা। মঙ্গলবার ৬ মে ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইয়েমেনের হাউসি বিদ্রোহীদের জানিয়েছে তারা আর লড়াই করতে চায় না। আমরা তাদের এই প্রতিশ্রুতিকে সম্মান জানাবো এবং বোমা বর্ষণ বন্ধ করব। তিনি আরও বলেন, আমরা তাদের প্রতিশ্রুতি বিবেচনায় নেব। হাউসিরা জানিয়েছে তারা আর জাহাজ ধ্বংস করবে না, আর আমরা এটির জন্যই বোমা বর্ষণ করেছিলাম। আমি মনে করি এটি একটি ইতিবাচক বিষয়। তারা সমুদ্রে চলা অনেক জাহাজ উড়িয়ে দিচ্ছিল। যুক্তরাষ্ট্র হাউসিদের উপর এই মুহূর্তে থেকে বোমা হামলা বন্ধ করে দেবে। তবে হাউসি বিদ্রোহীরা ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালানো বন্ধ করবে কিনা সেটি স্পষ্ট করে কিছু জানাননি ট্রাম্প। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে অন্তত ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ভারত। তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, ভারতীয় বাহিনী ৫টি স্থানে হামলা চালিয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী নিশ্চিত করেছেন, হামলায় অন্তত ৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩৫ জন, এছাড়া ২ জন নিখোঁজ রয়েছেন। ভারতীয় বাহিনীর চালানো ক্ষেপণাস্ত্র হামলার উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারির বার্তা দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি ভারতের এই হামলাকে যুদ্ধের শামিল হিসেবে উল্লেখ করেছেন। পাক প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের চাপানো এই যুদ্ধের উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রয়েছে পাকিস্তানের। শত্রুদের ঘৃণ্য উদ্দেশ্যকে কখনোই সফল হতে দেওয়া যাবে না বলে জানিয়েছেন তিনি। এর আগে ভারত জানিয়েছে, তারা পাকিস্তান এবং পাকিস্তানি কাশ্মীরের ৯টি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় নয়, সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালানো হয়েছে বলে দাবি ভারতের। তবে পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, ৫টি জায়গায় হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। এতে ৩ জন নিহত এবং ১২ জন আহত হয়েছে। সেই সাথে ভারতীয় বাহিনীর ২টি যুদ্ধবিমান সহ ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান।
পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর দেশটির উত্তরাঞ্চলের নিরাপত্তাজনিত কারণে বহু ফ্লাইট বাতিল এবং অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে সব বিমানবন্দর। বাতিল করা হয়েছে আন্তর্জাতিক ফ্লাইটগুলোর যাত্রাও, যার অনেকগুলোকে ঘুরিয়ে অন্যত্র অবতরণ করা হয়েছে। ভারতের বৃহত্তর বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট ও ইন্ডিগো যাত্রীদের জন্য পৃথক পৃথক বিষয়টি নিশ্চিত করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসবহুল যুদ্ধজাহাজ বিআরপি মিশেল মাল্ডার ডুবে যাওয়ায় যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের যৌথ সামরিক মহড়া বলিকাতান স্থগিত করা হয়েছে। এই মহড়াটি 3 দিনব্যাপী চলার কথা ছিল এবং দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসী অবস্থানের বিরুদ্ধে একটি শক্ত বার্তা দিতে পরিকল্পিত ছিল। সোমবারের মহড়ার প্রথম দিনেই জাহাজটি পানিতে তলিয়ে যাওয়ার প্রতীকী এই অনুশীলন থেমে যায়। ৮০ বছরের পুরনো এই যুদ্ধজাহাজটি মূলত মহড়ার লক্ষ্যবস্তু হিসেবে টার্গেট করা হয়েছিল, কিন্তু সমুদ্রের প্রতিকূল পরিস্থিতি ও জাহাজটির বয়সজনিত দুর্বলতার কারণে এর ভিতরে দ্রুত পানি ঢুকে যায় এবং সেটি ডুবে যায় ফিলিপাইনের পশ্চিম উপকূলে। ফিলিপাইন নৌবাহিনীর মুখপাত্র জানান, জাহাজটি এতটাই পুরনো ছিল যে সাগরের হালকা